হ্যালো, আজকে আমি চলে এসেছি বার্ণপুর বাজার, একটু সবজি মাছ এইসব কিনবো। যদিও ঘরের সামনে আমার লোকাল বাজার ছিল, কিন্তু তাও বার্ণপুর আমার ভীষণ ভালো লাগে। বার্ণপুরে বাজার করেও বেশ আনন্দ পাই, ওই জন্য আমি একটু কষ্ট করে চলে এলাম এতটা দূরে বার্ণপুর বাজার। চলুন দেখি বাজারে কি নেওয়া যায়, সঙ্গে থাকুন। হ্যালো, এইখানে এই মাসির কাছে আমি বাজার নিচ্ছি।
তেল আলাদা কত? তেল
এত ভিড়ের মধ্যে কিছু বলতেই পারছি না, প্রচণ্ড ভিড় আর বিজি মার্কেট দেখতেই পাচ্ছেন। এই আমি মাছ নিয়ে বেরোচ্ছি। এইবার চললাম কিছু সবজি নিতে আর একটু শাক। হ্যালো, সবজি বাজার মোটামুটি কমপ্লিট। এরপর একটু যাব ফলের বাজারের দিকে, একটু ফল নেব, তারপর ঘরের দিকে যাব। আর এই বিজি বাজারের মধ্যে সত্যি কথা ভিডিও করতে মনে হচ্ছে কোথায় পা দিয়ে ফেলবো, কোথায় উল্টে পড়বো ব্যাগপত্র নিয়ে। তাই অল্প কথায় কাজ সারছি, সঙ্গে থাকুন। ঘরের থেকে এত দূরে এসছি বাজার করতে, আর নিজের ফেভারিট জিনিসটা নেবো না সেটা তো হয় না। আমার প্রিয় জিনিসটা খুব অল্প দিনই মার্কেটে আসে, আবার আর পাওয়া যায় না, সিজনাল বলতে পারেন। তো ওইটার টানেই কিন্তু আমি এত দূর চলে এসেছি। তা আসুন আপনারাও জানুন আমি কি নিতে এসেছি। এই যে চলে এসেছি তালশাঁস নিতে, আমার প্রিয় জিনিস। বললাম না খুব অল্প দিন মার্কেটে আসে, তারপর আর পাওয়া যায় না, আসলে শক্ত হয়ে যায় তখন খাওয়া যায় না। আর আমার এটা ভীষণ প্রিয়।
तो अभी ऑफिस टाइम है ना।
এবার চললাম বাড়ির দিকে। প্রচণ্ড গরম, একদম ভিজে স্নান করে গেছি, দেখে বোঝাই যাচ্ছে।
V N R V N R.
Hello, এইবার বাড়ি ফেরার পালা। পাবলিক ট্রান্সপোর্টে আমার বাড়ি থেকে বার্ণপুর বাজার যেতে দুবার ট্রান্সপোর্ট চেঞ্জ করতে হয়, অটোরিকশা দুবার চেঞ্জ করে যায়। তো প্রচণ্ড বিজি রোড, খুব ভিড় দেখতেই পাচ্ছেন। তো বাজারে তো অনেক কিছুই নিলাম, ফল সবজি মাছ, কিন্তু বাড়িতে আমার বাচ্চাটাকে রেখে এসেছি, এটাই সবথেকে বড় অন্যায়। ও বলবে মা গেল আমাকে নিল না, কিন্তু বিশ্বাস করুন ছোটো বাচ্চা নিয়ে বাজার করা প্রচণ্ড অসুবিধা হয়। কিন্তু ও তো শাকসবজি ফল বা মাছে ইন্টারেস্টেড নয়। তো বাচ্চার জন্য একটু চকলেট চিপস কুকিজ সব নিয়ে এবার আমি বাড়ি ফিরবো।
তো আমার সঙ্গে বাজার কেমন লাগলো অবশ্যই বলবেন। ধন্যবাদ, এইভাবেই সঙ্গে থাকুন।